মাত্র দুইটা ডিম এবং দুইটা মিনি নুডলসের প্যাকেট দিয়ে এত মজাদার একটা নাস্তা বানাতে পারবো আমি কল্পনাও করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যানি
তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
নতুন
একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আজকের ভিডিওটা হলো আমি দুইটা ডিম দিয়ে আর দুইটা মিনি নুডলসের প্যাকেট দিয়ে একটি মজাদার পাকোড়ার নাস্তা বানাবো।
আসলাম তাই
আমি দুইটা নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে সিদ্ধ করার জন্য একটা পাতিলে দিয়ে দিলাম।
আসাম
সামান্য পরিমাণ পানি দিয়েছি যেন নুডলসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং পানিটা শুকিয়ে যায়।
আর
আমি এগুলোর মধ্যেই যে দুই প্যাকেটের সাথে দুইটা মশলা থাকে এই মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নুডলসটাকে সিদ্ধ করে নিই। এখানে আমি আলাদা কোনো লবণ দেইনি, শুধু এই নুডলসের প্যাকেটে যে লবণটা আছে ওইটা দিয়েই হয়ে যাবে।
এখানে ভাবে নিচ্ছি নিয়ে
ভালোভাবে সিদ্ধ করে যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব।
অবশ্যই
অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, না হলে ডিমটা দলা পেকে দিয়ে তারপর দুইটা ডিম ভেঙে দেব।
যাবে।
যে ডিমগুলো নেবেন এগুলো যদি ছোট হয় তাহলে তিনটা ডিম নিতে পারেন, আর আমি যে ডিমগুলো নিয়েছি এগুলোর সাইজ একটু বড়, তাই আমি দুইটা নিয়েছি।
আপনারা
দুইটা ডিম ভেঙে দিলাম। আপনারা চাইলে মুরগির মাংস সিদ্ধ করে ছোট ছোট করেও দিতে পারেন।
কিন্তু
আমি এটা একদম সিম্পল, একদম সহজভাবে বানাইছি, তাই কোনো ধরনের আর কোনো কিছু অ্যাড করিনি, শুধু দুইটা ডিম দিয়ে বানিয়ে ফেললাম।
তারপর
আগে থেকে কেটে রাখলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজ
পেঁয়াজটা দিয়ে কোনো ধরনের আমি লবণ দেইনি, কারণ পেঁয়াজটা পানি ছেড়ে দিতে পারে।
তারপর
তারপর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। আপনারা যে যেমন জাল পছন্দ করেন এই অনুযায়ী দিতে পারেন।
সবগুলো
উপকরণ একসাথে দিয়ে আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি। এগুলো একদম জোর দিয়ে মাখা যাবে না, মাখলে পেঁয়াজ থেকে পানি চলে আসবে এবং নুডলসগুলো একদম ছোট ছোট হয়ে যাবে। এর ডোটা সুন্দর আসার জন্য আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তোমরা চাইলে চাউলের গুঁড়াও দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে ডোটা সুন্দর আসে।
তারপর
চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে কিছুটা দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর চুলাটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। তারপর এক এক করে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। এভাবে একটা শেপ তৈরি করে নিয়ে তারপর দিয়ে দেব। নুডলসটা আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই এত একটা সময় লাগবে না। সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেব। এক এক করে সবগুলোকে উল্টে দিচ্ছি। এটাকে একদম একটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এটা খুব সহজ এবং মজাদার একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা এবং খেয়ে কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে দিও। দেখো আমার সবগুলো সুন্দর একটা কালার চলে আসছে, তাই আমি এগুলোকে এখন উঠিয়ে নেব। বেশি কালার আনবা না, ঠান্ডা হওয়ার পরে আরও কালার চলে আসবে নিজে নিজেই। সবগুলোকে উঠিয়ে নিচ্ছি এক এক করে, এক এক করে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। মাত্র দুইটা ডিম আর নুডলস দিয়ে এত মজাদার একটি নাস্তা, এর থেকে সহজ কোনো নাস্তা হতে পারে বলে মনে হয় না। দেখো অনেক সুন্দর হয়েছে। বিকালে চার সাথে খেতে অনেক ভালো লাগবে, টমেটো সস দিয়ে খেতেও ভালো লাগবে। আমি এখানে টমেটো সস নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে চা দিয়েও খেতে পারো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার পুরো ভিডিওটা তোমরা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।